বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ প্রোগ্রামে ভর্তি শুরু হয়েছে। ওয়েবসাইট হচ্ছে W W W dot N U dot A C dot B D অথবা অ্যাডমিশন। তো এই ওয়েবসাইটে গেলেই কিন্তু এরকম একটা চিত্র আসবে, সেই চিত্রতে গিয়ে আপনার আবেদন ফর্মটি পূরণ করতে হবে। ভর্তি শুরু হবে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো কোনোভাবেই মিস করা যাবে না। আমি আবারও বলতেছি, ভর্তি শুরু পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ। ভর্তি ফি, প্রাথমিক আবেদন ফি হচ্ছে চারশো টাকা, মাত্র চারশো টাকা দিয়ে আবেদন করতে হবে। তো আবেদনের ঠিকানা বলে দিলাম, প্রাথমিক আবেদনে লাগবে হচ্ছে মাত্র চারশো টাকা, ঠিক আছে। এখানে আরও অনেক প্রসেস আছে, সেসব প্রসেসের আমি বলবো না, সংক্ষেপে এখানে কি কি লাগবে ভর্তি প্রক্রিয়া সেগুলোও বলে দিচ্ছি। হ্যাঁ, ভর্তি কার্যক্রমে এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতেই কিন্তু এখানে এই রেজাল্ট দেওয়া হবে। ডিগ্রি ভর্তির যে প্রাথমিক আবেদন নেওয়া হবে এটা এসএসসি ও এইচএসসি রেজাল্টের ভর্তির ক্রম অনুসারে দেওয়া হবে। এই এখানে সায়েন্স, কমার্স, আর্টস এখানেও কিন্তু ভাগ আছে, অর্থাৎ বিবিএস, বিএসএস, বিএসসি এই তিন ক্যাটাগরিতেই ভর্তি হওয়া যাবে। তো যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড তাদের জন্য বিএসসি, যারা যারা ব্যবসায় শিক্ষা শাখা তাদের জন্য বিবিএস, আর যারা হচ্ছে মানবিকে ছিলেন তাদের জন্য বিএসএস। তো এই বিবিএস, বিএসএস, বিএসসি এখানে কিন্তু সাবজেক্ট চয়েসটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। অর্থাৎ এই ডিগ্রি পাশ করেও কিন্তু ভালো ফলাফল, সরি ডিগ্রি পাশ করেও ভালো চাকরি করা কিন্তু সম্ভব, ঠিক আছে। ডিগ্রি পাশ করে অনেকেই কিন্তু আজ বিসিএস ক্যাডার, অনেকেই দৃষ্টান্ত হয়ে আছে কিন্তু। অর্থাৎ চেষ্টা যদি করা হয় তাহলে ভালো ফলাফল করে এখান থেকে একটা সুন্দর প্রথম শ্রেণীর চাকরিও পাওয়া কিন্তু সম্ভব। বিসিএস দিতে গেলে শুধু এখানে একটা শর্ত থেকে যায়, সেটি হচ্ছে মাস্টার্স কমপ্লিট করতে হবে, এই ছাড়া অন্য আর কোনো কিছু না। ভর্তির ফল এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ডিগ্রিতে সাবজেক্ট চয়েস বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিএ ডিগ্রি কোর্সে এখানে বাংলা, ইংরেজি, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের মতো আবশ্যিক বিষয়গুলো আছে। পাশাপাশি আছে ইসলামের ইতিহাস, আর সংস্কৃতি, গার্হস্থ্য অর্থনীতি, দর্শন, অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, মনোবিজ্ঞান এবং গণিত। আবশ্যিক বিষয়ের মধ্যে রয়েছে হচ্ছে বাংলা, ইংরেজি আর হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। অন্যান্য বিষয় যেটা বললাম যে ইসলামের ইতিহাস, সংস্কৃতি, গার্হস্থ্য অর্থনীতি, দর্শন, হ্যাঁ, অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, মনোবিজ্ঞান। এরপরে আরও যে বিষয়গুলো রয়েছে গণিত এবং ভূগোল। বিষয় নির্বাচনের ক্ষেত্রে বিশেষ কিছু মেনে চলতে হয়, সেটি হচ্ছে কলেজগুলোতে কিন্তু বিভিন্ন বিভিন্ন সাবজেক্ট থাকতে পারে। এখানে একটা জিনিস বারবার করে বলবো, সেটি হচ্ছে যে বিষয়গুলোতে ভালো ফলাফল করা সম্ভব সেই ফলা সেই সাবজেক্টগুলোই কিন্তু চয়েস করা অত্যন্ত জরুরি কিন্তু, ঠিক আছে? তাহলে খুব সহজেই ভালো ফলাফল করা যায়। ডিগ্রি প্রথম বর্ষের বইয়ের তালিকা এখানে আমি দিয়ে দিয়েছি যে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি আছে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এরপরে আছে হচ্ছে ইসলাম শিক্ষাও থাকে অনেক সময় প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এরপরে ইতিহাস আছে প্রথম পত্র, দ্বিতীয় পত্র এখানে দেওয়া আছে, দর্শন আছে, এরপরে হচ্ছে আরবি আছে, ভূগোল ও পরিবেশ আছে, মনোবিজ্ঞান আছে, গার্হস্থ্য অর্থনীতি, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, অর্থাৎ এগুলো বিএসএস, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, অর্থনীতি। তো ডিগ্রি প্রথম বর্ষের বিবিএস অর্থাৎ কমার্স ব্যাকগ্রাউন্ডের জন্য হিসাব বিজ্ঞান আছে, ব্যবস্থাপনা আছে, ফিনান্স ব্যাংকিং আছে, মার্কেটিং আছে। বিএসসি যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড, পদার্থবিজ্ঞান আছে, রসায়ন আছে, উদ্ভিদ বিজ্ঞান আছে, হ্যাঁ, তো সবগুলোই কিন্তু প্রথম পত্র আর দ্বিতীয় পত্র আছে, এ বিষয়গুলো খেয়াল করতে হবে। এরপরে আছে হচ্ছে যেটা বললাম যে রসায়ন প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ফিজিক্সও তাই, প্রাণীবিজ্ঞানে আছে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এখানে পরিসংখ্যান নিয়েও পড়া যাবে প্রথম পত্র, দ্বিতীয় পত্র। এরপরে আছে হচ্ছে গণিত, কম্পিউটার বিজ্ঞান, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট আছে, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকিউলার বায়োলজি আছে, সাইকোলজি আছে, সয়েল সায়েন্স আছে। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।